খেজুর গাছ আসলে অনেক খোঁজাখুঁজির পরে দু তিনটা খেজুর গাছ পাওয়া গেছে। এই গাছটা হচ্ছে একদম গাছ ভর্তি খেজুর, আর এগুলো যেগুলো পাওয়া গেছে ছোট ছোট আসলে। এটা হচ্ছে মিরজুন সৌদি খেজুর না, মিরজুন খেজুর। এখানে কাছে যাওয়া যাবে না আসলে, অনেক নিচে আসলে রঙ্গন গাছ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই মিরজুন খেজুর। এটা হচ্ছে মহানন্দা নার্সারিতে দেখতে পাচ্ছেন সৌদি খেজুর। প্রাইসটা দেখে আপনাদের জানানোর চেষ্টা করি, এটা প্রাইসটা কেমন হতে পারে। ঠিক আরো খেজুর গাছ আছে, এগুলোর দামগুলো আসলে কত থেকে একটু বলা যাবে একটু কিরকম হতে পারে? প্রাইস দেওয়া হয় না আসলে,
এটা প্রদর্শনী।
প্রদর্শনীগুলো। আপনাদের কি বাকি যে মরিয়ম, আজোয়া এগুলো কি আছে আপনাদের নার্সারিতে?
হ্যাঁ, আমাদের বাগান, হ্যাঁ, আমাদের বাগান
সবই আছে। আপনাদের লোকেশনটা আসলে কোথায় আসলে? এটা আসলে চারাবাগ, দিনাজপুর একজন করতেছেন, উনি সৌদি আরব থেকে আসার পরে উনি অনেক বড় করে করছেন এটা।
আশুলিয়া চারাবাগ। হ্যাঁ, উনি তো অনেক বড় বাগান।
মরিয়ম, আজোয়া সবগুলা খেজুর গাছ আপনাদের কাছে পাওয়া যায়। বাংলাদেশের মাটিতে হবে এগুলা?
হ্যাঁ, অবশ্যই 100%।
হ্যাঁ, তার প্রমাণ দেখতে পাচ্ছেন আপনারা। অনেকে বলে যে বাংলাদেশের মাটিতে আবহাওয়া খেজুর আসলে উপযুক্ত না, এটা আপনার চাক্ষুষ দেখতে পাচ্ছেন। এটা এই পাশে হচ্ছে দুটো, পিছনের পাশটাতেও আছে, আপনাদের দেখাবো একটু পরে। এটার নামটা হচ্ছে
নির্জন।
নির্ঝুন, মিরঝুন,
নির্জন। হ্যাঁ।
আশুলিয়া চারাবাগ মাদ্রাসা এখানে আর কি, মহানন্দা নার্সারি। এটা হচ্ছে চিয়াংমাই ভর্তি। এইটা হচ্ছে এই অপর পাশটা দেখতে পাচ্ছেন আপনারা,
বৃক্ষ মেলা আসছে, এখানে একটা খাবারের চারা দেখেন, গাছ দেখেন,
নির্ঝুম খেজুর গাছ, এটা
ফল আছে,
গাছ ভর্তি খেজুর। এটা হচ্ছে একটা আঙুর কালো রঙের
এই যে বক্তা যেটা হচ্ছে
আঙুর গাছ। এটা হচ্ছে রঙ্গন
এরকম অবস্থা বাংলাদেশে।
আনার গাছ। এটা হচ্ছে রামবুটান থাইল্যান্ডের।
থাইল্যান্ডের রামবুটান এটা। খেজুর গাছটা যেখানে দেখলাম আর কি, সেটার হচ্ছে নার্সারি লোকেশনটা বলে দিবে আর কি ওনারা।
এটা আমাদের বাগান হচ্ছে আশুলিয়ার চারাবাগ, ওইখানে আরেকটা আছে ডেপুটি ইউনিভার্সিটির ওইখানে, আরেকটা আছে আপনার দিয়াবাড়ি একটা আছে।
দিয়াবাড়ি একটা আছে।
তবে মূলত আমাদের এই যে মাদার গাছ, মাদার প্লান্ট যেগুলো করা হয় আসলে চারাবাগই পাবে।
আসলে চারা পাওয়া যাবে সবগুলো গাছ।
জি হ্যাঁ, আরেকটা আছে
আর খেজুর গাছগুলো কি কি খেজুর গাছ আছে আপনাদের কাছে?
আমাদের মরিয়ম আছে, আজোয়া আছে, এখন নির্জুন আছে।
হ্যাঁ,
এগুলোই আমার ছোট চারাও পাওয়া যায় আর বড় গাছও পাওয়া যায় ফলসহ।
যে যেরকম করতে চায়। আর যদি কেউ গার্ডেনিং করে বাসায় নিয়ে করতে চায় বাণিজ্যিকভাবে, আপনি কি সহায়তা করবেন ওগুলোর ব্যাপারে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই করা যাবে, হ্যাঁ করা যাবে।
খেজুর গাছ নিয়ে অনেক ভারী হয়, নিয়ে আসাটাও মুশকিল। একদম গাছে খেজুর দেখতে পাচ্ছেন কালার, মরিয়ম খেজুর আমরা রোজার মধ্যে এটা খাই। অনেক খোঁজাখুঁজি পরে অবশেষে পাওয়া গেল একটা খেজুর গাছ। খেজুর আছে ভালো, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে DC nursery and services, cantonment, Savar. হচ্ছে এই পাশটা। এই হচ্ছে সে viral খেজুর গাছটা, দেখতে পাচ্ছেন। অনেক খোঁজাখুঁজি পর তারপর মেলাতে পাওয়া গেল ডিসি নার্সারি ক্যান্টনমেন্ট সাভার। এটা সাভারে অবস্থান। উপরে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। আর এই পাশটা হচ্ছে সব ম্যাঙ্গো আম, ব্রুনাই কিং, বিশাল সাইজ ব্রুনাই কিং, চিয়াংমাই। চিয়াংমাইতে সবগুলো নার্সারি ভর্তি একদম। চিয়াংমাই। এটা হচ্ছে বানানা ম্যাঙ্গো, এগুলো বানানা ম্যাঙ্গো। সাদা তুরা রঙ্গন, সাদা তুরা রঙ্গন, এটাও রঙ্গন। এখানে বেলি, এগুলো বেশ কিছু আমের গাছ এখানে, লেবু। এই হচ্ছে নার্সারির অবস্থান পুরাটা। এখানে বেশ কিছু আমের গাছ। এটা হচ্ছে ম্যাগনিফিয়া রঙ্গন। রঙ্গনে আসলে অনেকগুলা ভ্যারাইটি আছে। এটা হচ্ছে লাল মুসান্ডা, লাল মুসান্ডা,
না না।
কাঠগোলাপ, কাঠগোলাপ। এটা হচ্ছে আখ, সুগার ক্যান, ইংরেজি নাম সুগার ক্যান, কাঠগোলাপ। এখানে আনার গাছ। এটা কি আপনার ব্রুনাই কিং? এটা
না, এটা হলো আপনার নামডকমাই শ্রীমোয়াং, নামডকমাই শ্রীমং, শ্রীমং।
নাম রকমাই শ্রীমং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ভ্যারিয়েন্টটা মানে নতুন আপনাদের কাছে আছে, কম দেখা যাচ্ছে।
আমাদের হ্যাঁ এটা কম, ব্রুনাই কিংটা বেশি।
বেশিরভাগ মানে ব্রুনাই কিংটা দেখি আমরা, ব্রুনাই কিংটা দেখি।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল। এটা হলো 3 test ivory, red ivory, Chiang Mai red ivory একই, দুটোই একই।
এটাই বেরি চিয়াংমাই।
চিয়াংমাই রেড আইভরি একই।
বাড়ি
বাড়ি 13, আমাদের বাড়ি ইনস্টিটিউট থেকে তৈরি।
এটা কি এই ভাই সরি, এটা কি আঙুর?
আঙ্গুর, আঙ্গুর হ্যাঁ, এটা হলো কালো, কালো জাতের, আরেকটু বড় হবে, আলফানসো লাবেল্লা জাতের নাম।
বড় হবে তো না? এটা কোন দেশি তাহলে ভাই? এটা
আমরা সাধারণত তো ইন্ডিয়া থেকে কালেকশন করছি।
আঙুরের ফলন আসতে কতদিন সময় লাগে মোটামুটি?
অনেকটা সাধারণত যদি প্রপার যত্ন করতে পারে 1 বছরই পাবে, আর না হলে 2 বছর লাগবে। যদি ওইরকম ভালো যত্ন না বোঝে 2 বছর লাগবে।
2 বছর লাগে।
হ্যাঁ, আর সাধারণত যদি মাটিতে লাগায় 1 বছরই আশা করি পাবে।
এটা ভাই কি জাতের আম?
এটা হলো তোতাপুরি রেড, নতুন জাত তোতাপুরি রেড। তোতাপুরি সাধারণত ওই সামনে একটা আমাদের আছে, ওটা দেখান না ভিডিওতে, এটারই এটা আপডেট জাত রেড। এটা প্যাকিং করার কারণে লাল হয় না, আরো লাল হয়
এটা আমরুপালি মতো মনে হয়, বাড়িতে
না। এটা বাড়িতে আর ওই যে একটু আগে যেটা বললাম একই বাড়িতে আরো জাত। হ্যাঁ
সে কিছুটা আমরুপালি মতো আসে।
কিছুটা, হ্যাঁ এটা কালারিং যে আমার বাড়িতে তো কালার আসে না।
এটা কি চিয়াংমিন?
হ্যাঁ চিয়াংমাই, চিয়াংমাই বা রেড আইভরি।
চিয়াংমাই,
আর সবুজগুলো হলো 3 টেস্ট।
মিশরি ডুমুর না ভাই?
কোনটা? মিশরি ডিমর ছোটো গাছ, আর উপরের বড়টা হলো আপনার ইয়ার সাদা লঙ্গান, অ্যারোমাডুরিয়ান।
মিশরি ডুমুর। এই যে
হ্যাঁ অ্যারোমাডুরিয়ান বা সাদা লঙ্গান যেটা বলে। এটা হলো অ্যানোনা স্প্যানিশ, নতুন জাত, আমাদের দেশে নতুন এটা।
ওটা হলো তিন চাকা বাত, তিন চাকা বাত।
তিন চাকা বাত, ওই যে কিং চাকা বাত না, কিং চাকা পাতাম।
তারপর একটা কিউজেই, হ্যাঁ,
এটা কোন দেশে আম? এটা থাইল্যান্ডের কিং চাকা পাতাম।
থাইল্যান্ডের সব।
বিশাল সাইজ, একটা মনে 1 কেজির মতো হবে, 1 কেজি।
এটা কিউজাই।
নিচেটা না কিউজাই।
হ্যাঁ,
কিউজাই আর চিংমাইয়ের মধ্যে পার্থক্যটা আসলে কি? কিউজাই আর চিংমাইয়ের মধ্যে দুইটা তো দেখে একই রকম লাগে। কিউজাই আর চিংমাই, হ্যাঁ
একরকম লাগে। চেংমাইটা একটু লম্বা হয়, ওটা লাল হয়, কালারটাই বেশি। আর হ্যাঁ, লাল হবে।
চিংমাইটা লাল হবে, কালার হবে, হ্যাঁ।
আর এটা আপনার কাঁচা থাকতেও মিষ্টি লাগে, পাকলেও মিষ্টি কিউজাইটা। তারপর আছে ব্যানানা, এটা হলে ব্যানানা।
আচ্ছা, এটা হচ্ছে ব্যানানা।
হ্যাঁ, এটা সুস্বাদু প্রচুর খাইতে।
ব্যানানা তো পাওয়া যায় আমাদের বাজারে, সচরাচর পাওয়া যায় ব্যানানাটা।
হ্যাঁ, হেভি স্বাদ। তারপরে আপনার চিউমান ডকমাই, এটাও বাইরে থাইল্যান্ডের। জি। তারপরে আছে বুনাই কিং।
ব্রুনাই কিং, ব্রুনাই কিংটা অনেকে করে, বিশাল সাইজের ব্রুনাই।
হ্যাঁ, সামনে আছে, ধরা আছে। তারপর আছে কাটিমন 12 মাসি।
এটা হচ্ছে কাটিমন, 12 মাস, এটা 12 মাসে ফল হবে।
হ্যাঁ, কারো মাসি। জি।
যারা ছাদে করতে চান বা নিচে বাগানে করতে পারবেন কাটিমন।
হ্যাঁ, এটা আছে ল্যাংড়া, এটা ল্যাংড়া।
পাশে মনে ব্যানানা,
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো, এগুলো সব ব্যানানা।
ব্যানানা এটা
হ্যাঁ, এটাও আপনার 3 চাকা ভাত।
3 চাকা বাদ,
হ্যাঁ,
কাঠগোলাপ,
আর এটা হলো ফজলি আম, এটা হলো বুনাই কিং।
এটা তো 5 কেজি হবে ব্রুনাই কিং।
হ্যাঁ, তো 5 কেজিরই।
মোবাইলে দেখতে পাচ্ছেন কি জানি না, এটা বিশাল সাইজের, কিং সাইজের আম। এটা মনে হয় একটা আমি 5 কেজি, পুরো ফ্যামিলি সহ খাওয়া যাবে একটা আম।
তারপরে আনার আছে পাকিস্তানি,
পাকিস্তানি আনার, থাই সফেদা।
থাই সফেদা আছে, লটকন আছে, রামবুটাম আছে, আমড়া আছে, অরবরই আছে, তারপরে আপনার আঙ্গুর আছে।
আপনার সর্বনিম্ন এখানে কত থেকে শুরু গাছগুলা, ছোট চারাগুলা?
ছোটোগুলো আপনার আমের ছোটোগুলো আপনার 300 টাকা আছে, 200 টাকা আছে।
এই আমের চারাগুলা কিরকম হবে?
এই আমের চারাগুলো বিভিন্ন প্রকারের, এগুলো আপনি এভারেজে যদি কেউ নেয় তাহলে আপনার 300 টাকা পার পিস রাখা যাবে।
পার পিস 300 টাকা।
হ্যাঁ, সূর্য ডিম আছে, ব্যানানা আছে, কিউজাই আছে, হাড়িভাঙা আছে, গৌরমতি আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, আমরুপালি আছে, তারপরে আপনার খিরসাবাদ আছে, ফজলি আছে।
মানে সবগুলা ভেরিয়েন্ট এখানে আছে, সব রকম জাতের এখানে আম আছে।
হ্যাঁ, সব মিক্স করা আছে, আপনার সব প্রকারে দেওয়া যাবে। টোকেন লাগাই দেওয়া হবে, প্রতিটা গাছে টোকেন লাগাই দেওয়া হবে।
হ্যাঁ, যে যেটা নিতে চায় আপনি এগুলা আলাদা করবেন কি হবে? সব গাছগুলো তো একসাথে আছে,
সবগুলো আপনার দেওয়া আছে, সব দেওয়া আছে, ব্যানানা আছে, ল্যাংড়া আছে, সবটাই টোকেন দেওয়ানো আছে।
টোকেন দেওয়া আছে মনে হয় না? এই যে ল্যাংড়া আম না? আচ্ছা আচ্ছা, আমের এই যে স্টিকার দেওয়া আছে।
জি, সূর্য ডিম আছে,
মানে ছোট থেকে কিনলে আপনাদের একটু কস্টিংটা, খরচটা কম পড়বে, পরবর্তীতে 1 বছরের মধ্যে হয়তো ফল চলে আসবে।
তারপরে হ্যাঁ, তারপরে থাই কাঁঠাল আছে, এই যে থাই কাঁঠাল, কাঁঠাল ধরাও আছে 12 মাসি।
থাই কাঁঠাল কোনটা? এটা হচ্ছে থাই কাঁঠাল। 12 মাসি কাঁঠাল ধরাও আছে।
জি,
এখন আমরা জানতাম যে আম 12 মাস হয়, এখন কাঁঠালও 12 মাস হচ্ছে।
কাঁঠালও 12 মাসি আছে। তারপরে আপনার ফুল আছে বিভিন্ন প্রকারের,
দেখেন চেরি,
চেরি ফুল আছে,
এই ফুলটা কি বলে?
ওটা মোসন্ডা ফুল, লাল মোসন্ডা। জি, তারপরে টকাতা আছে ক্যান্সারের জন্যে। জি জি, এটা পাতাও খায় ফলও খায়।
এটা ক্যান্সারের জন্য, ডায়াবেটিসের জন্য কিছু নেই?
ডায়াবেটিসের জন্য আপনার
অনেকে পাতা টাতা খায় ডায়াবেটিস কমে যায়।
এই যে
তারপরে
ডায়াবেটিসের পাতা, এটার নাম হইলে আপনি যে এই যে গুরমার, এটা আপনি মুখে এখন পাতা দেবেন, 5 কেজি চিনি খেলেও বুঝবেন না যে আপনি চিনি খাইতে আছেন।
গুরমার,
চিনি খাইবেন চা দিয়ে আর সমস্যা নেই। তা অলকানন্দ আছে, মধুমালতী আছে, অ্যারোমেটিক জুই আছে, তারপরে 12 মাসে পুনাইয়াম আছে, হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড কদবেল আছে, হাইব্রিড কদবেল আছে, কদবেল ধরাই আছে।
অলকানন্দ, এটা বলে অলকানন্দ, কালামালটাও বলে, মধুমালতী, 12 মাসই হবে আপনারা।
তারপরে আপনি করমজা আছে, ছোটো গাছে ফল ধরা আছে হাইব্রিডের।
করম চা
তারপরে কালো আঙ্গুর আছে, কালো আঙ্গুরের প্যাকেট 300 টাকা করে।
অনেক কম পাবেন আপনি। কালো আঙ্গুর একটা নার্সারিতে কিনতে গেলে 500 টাকা 1000 টাকা লাগে।
তারপরে পিংপং রঙ্গন আছে, পিংপং লঙ্কন। তারপরে এই যে থাই কদবেল আছে, জি, ভিয়েতনামের মালটা আছে, তারপরে রুবি লঙ্ঘন আছে, তারপরে থাই লঙ্ঘন আছে।
অলকানন্দ এটা কি আপনার বাইরের ভেরিয়েন্ট?
হ্যাঁ, এটা বাইরেরটা।
বাইরের ভেরিয়েন্ট, এটা বেশ সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার 200 টাকা পার পিস, 200 টাকা পার পিস। রঙ্গন আছে আপনার, বড় আছে ছোট আছে, লাল রঙ্গন আছে 150 টাকা পার পিস। থাই সবেদা আছে, সবেদার প্যাকেট 200 টাকা করে আছে। হ্যাঁ, তারপরে নাশপাতি আছে, হ্যাঁ ফুল আছে, ফল ধরা আছে, প্যাকেটে ফুল সহ আছে। তারপরে আপনার কাঁঠাল আছে, ভিয়েতনামের কাঁঠাল।
ভিয়েতনামের কাছে থাই ফলের পাশাপাশি ভিয়েতনামের
হ্যাঁ, তারপরে এই যে 12 মাসি বড়ই আছে, যেটার রোয়াইল বলা হয়,
নিজে অরপুরে চলে আসছে।
তা 12 মাসি হয়। এগুলো প্যাকেটে গাছ আছে 300 করে, আর বালতি হলে আপনার 1000 করে। এই যে 12 মাসি কাঁঠাল আছে,
এটা হচ্ছে 12 মাসের কাঁঠাল।
জি, এগুলোর কলম আছে 500 করে।
আপনার নার্সারি হচ্ছে Poppy nursery, Khanapara bus stand, Siddhirganj, Narayanganj.
Poppy nursery.
Narayanganj mobile number দেওয়া আছে, যদি কোনো গাছ ভালো লাগে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সেক্ষেত্রে তারা হয়তো কুরিয়ারে পাঠিয়ে দেবে আপনাকে।